আসসালামু আলাইকুম, বিনিয়োগ শিক্ষা চ্যানেলের প্রতিদিনের স্টক ভাবনায় আপনাদের স্বাগতম। তো প্রতিদিন আমরা তিনটা ক্যাটাগরিতে স্টক আলোচনা করে থাকি। এখানে জাস্ট ধারণা দেওয়া হয়, বাট কোনোভাবেই এটা বাইসেল নির্দেশনা প্রদান করে না। আমরা একটা ক্যাটাগরিতে লো পেড স্টকগুলো দেখাই, কোনটার কি অবস্থায় আছে, মার্কেট ট্রেন্ড। পরবর্তীতে আমরা এ ক্যাটাগরির স্টক নিয়ে আলোচনা করি, পরবর্তীতে আমরা বি ক্যাটাগরি কিছু স্টক নিয়ে আলোচনা করি। তো ভিডিওর প্রথম পর্যায়ে আমরা এখন লো পেড স্টকগুলো দেখব। লো পেড স্টকের মধ্যে আমাদের সিলেক্টেড 26টা স্টক আছে, এগুলো ওয়ান বাই ওয়ান দেখার চেষ্টা করি। প্রথমেই আছে আমাদের লিস্টে আলহাজ টেক্সটাইল। তো আলহাজ টেক্সটাইলের বর্তমান অবস্থাটা খুব একটা ভালো না, এই স্টকটা আরো পড়বে। তার কারণ হচ্ছে ওর যে ট্রেন্ড লাইন ছিল 20 MA, মানে শর্ট টার্মে যে ট্রেন্ড লাইনটা ছিল, মিড টার্মে যে ট্রেন্ড লাইন ছিল, লং টার্মে যে ট্রেন্ড লাইন ছিল, সবগুলি ভেঙে ফেলেছে এবং পাশাপাশি ওর একটা সেল প্রেশার চলছে। তো ধারণা করা যাচ্ছে এই স্টকটা আরো নিচের দিকে এসে তখন ও বাউন্স ব্যাক করার চেষ্টা করবে, বাট আপাতত এন্ট্রি নেবার জন্য কোনোভাবেই পারফেক্ট অবস্থানে আলহাজ টেক্সটাইল নাই। দেন হচ্ছে আম্বিয়া। আম্বিয়া যেটা করেছে 50 দিনের মুভিং অ্যাভারেজ, যেটা আমরা মিড টার্মে একটা স্টক আপ ট্রেন্ডে আছে কিনা যেটা বোঝার চেষ্টা করি, 50 দিনের মুভিং অ্যাভারেজ থেকে বাধা পেয়ে ওই স্টকটা নিচের দিকে এসছে। আম্বিয়ার বর্তমান প্রাইস হচ্ছে 715 টাকা 20 পয়সা। ও যেটা করবে 20 দিনের মুভিং অ্যাভারেজ 705 টাকা, এই জায়গা থেকে আবার একটা বাউন্স ব্যাক করার চেষ্টা করবে। আর যদি শর্ট টার্মের ট্রেন্ডটাও নষ্ট হয়ে যায়, যেটা হচ্ছে 705 টাকা 30 পয়সা, তাহলে স্টকটা আরো নিচের দিকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আম্বিয়াকে বাউন্স ব্যাক করতে হলে 705 টাকা থেকে অবশ্যই বাউন্স ব্যাক করতে হবে। দেন হচ্ছে AMCL প্রাণ। এই স্টকটা শর্ট টার্ম মিড টার্মে আপ ট্রেন্ডে আছে এবং আরেকটা মজার বিষয় হচ্ছে ও 89 EM এর উপরেই আছে। ও বর্তমানে ইমিডিয়েট রেসিস্ট্যান্স ফেস করবে 215 টাকা। 215 টাকায় ও যদি ভলিউম নিয়ে ব্রেক করতে না পারে, স্টকটা নিচের দিকে চলে আসবে। দেন হচ্ছে Apex Food. Apex Food 50 days moving average হচ্ছে 227 টাকা, বর্তমান প্রাইস হচ্ছে অ্যাপেক্স ফুডের 232 টাকা। তো 227 টাকা থেকে ও যদি বাউন্স ব্যাক করতে না পারে, স্টকটা নিচের দিকে আসবে। আর যদি কোনোভাবে 217 টাকা ভেঙে যায়, স্টকটা খারাপ হয়ে যাবে, মানে আরো ডিপ কারেকশন হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু ও ভলিউম পাচ্ছে না আর টোটাল একটা শার্প ফল হচ্ছে। দেখা যাক কোত্থেকে ও বাউন্স ব্যাকটা করতে পারে। নতুন এন্ট্রির জন্য কোনোভাবেই পারফেক্ট পজিশনে অ্যাপেক্স ফুড নাই। দেন হচ্ছে অ্যাপেক্স ফুড। অ্যাপেক্স ফুডের তুলনায় অ্যাপেক্স ফুডের অবস্থা ভালো। ভালো তার কারণ হচ্ছে ও মিড টার্মে আপ ট্রেন্ডে আছে, মানে মিড টার্মে বুলিশ আছে। তার কারণ হচ্ছে 50 ডেজ মুভিং অ্যাভারেজের উপরে আছে। অ্যাপেক্স ফুডের বর্তমান প্রাইস হচ্ছে 182 টাকা আর 50 ডেজ মুভিং অ্যাভারেজ হচ্ছে 181 টাকা। তো মিড টার্মে আপ ট্রেন্ডই আছে। তো ও যদি 50 ডেজ মুভিং অ্যাভারেজের উপরে সাস্টেইন করতে পারে ভলিউম নিয়ে, ধারণা করা হচ্ছে যেহেতু অ্যাপেক্স ফুডের থেকে অ্যাপেক্স ফুডের অবস্থানটা ভালো, তো এটা আরেকটু প্রাইস গ্যাপ করে দেবে, আরেকটু প্রাইস গ্যাপ বলতে 191 টাকায় যেও একটা রেসিস্ট্যান্স ফেস করবে। তো বর্তমান প্রাইস হচ্ছে 182 টাকা, 10 টাকার মতো একটা গ্যাপ দেবে। দেন হচ্ছে অ্যারামিট, অ্যারামিটের অবস্থা ভালো না, ট্রেন্ড লাইনটা ব্রেক করেছে আর নিচের দিকে আসবে। দেন হচ্ছে বঙ্গোস, বঙ্গোস যে কাজটা করবে, ও যেহেতু 50 ডেজ মুভিং অ্যাভারেজ থেকে সাপোর্ট নেবার চেষ্টা করছে, 50 ডেজ মুভিং অ্যাভারেজ থেকে ও যদি সাপোর্ট নেওয়ার চেষ্টা, সাপোর্ট নিতে না পারে 117 টাকা থেকে এই স্টকটা 108 টাকার দিকে চলে আসবে। তো 108 টাকায় ভলিউম নিয়ে ওকে আপে যাওয়া লাগবে, না হলে এই স্টকটা ডিপ কারেকশনে যাবে। তো দেখা যাক 50 ডেজ মুভিং অ্যাভারেজটাকে ও রেসপেক্ট করে কিনা, এখান থেকে বাউন্স ব্যাকটা করতে পারে কিনা। তো এই জায়গার থেকে বাউন্স ব্যাক করলে এই স্টকটার মোটামুটি একটা টার্গেট হবে বর্তমানে 117 টাকা, এই জায়গায় যে একটা রেসিস্টেন্স ফেস করবে, এই 120 125 টাকায় যে একটা রেসিস্টেন্স ফেস করবে। বাট এখন নতুন কোনোভাবেই এন্ট্রি নেওয়া যাবে না, দেখতে হবে 50 দিনের মুভিং অ্যাভারেজ, 50 ডেজ মুভিং অ্যাভারেজের উপরে ও কিভাবে রিয়েক্টটা করে। দেন হচ্ছে বিডি অটো, বিডি অটো সেম অবস্থা, 50 ডেজ থেকে ও সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, কোনোভাবে যদি মিড টার্মের যে আপ ট্রেন্ডটা ও ভেঙে ফেলে তাহলে আবার কারেকশনে চলে আসবে 110 টাকার দিকে। দেন হচ্ছে সিবিও পিআরএল, ও 200 দিনের মুভিং অ্যাভারেজটা ব্রেক করে ফেলেছে, তো ধারণা করা যাচ্ছে স্টকটা আরো নিচের দিকে আসবে। দেন ইস্টার্ন লুব্রিকেন্ট, ও একটা অ্যাকুমুলেশন ফেজ পার করছে, একটা স্পাইক হবে, ভলিউম স্পাইক হঠাৎ করে হবে ইস্টার্ন লুব্রিকেন্টের ক্ষেত্রে। দেন হচ্ছে ই কেবল, ই কেবলটা হচ্ছে ও 50 ডেজ মুভিং অ্যাভারেজটা ব্রেক করে ফেলেছে, বাট ও একটা অ্যাকুমুলেশন ফেজ পার করছে, সময় নেবে। এই স্টকটাতে এখনই এন্ট্রি নেওয়া যাবে না, এই স্টকটা উপরে অনেকগুলো রেসিস্ট্যান্স আছে, 50 ডেজ মুভিং অ্যাভারেজ আছে, 20 ডেজ মুভিং অ্যাভারেজ আছে, 89 EMA আছে, 200 EMA আছে, এতগুলো রেসিস্ট্যান্স ব্রেক করতে গেলে ওকে ভলিউম স্পাইক লাগবে, হঠাৎ করে ভালো একটা ভলিউম লাগবে, না হলে এই স্টকটা ভালো করার কোনো সম্ভাবনা আপাতত নাই। দেন হচ্ছে জেমিনি, জেড ক্যাটাগরির স্টক, ও কি করে আপাতত বলা যাচ্ছে না। দেন হচ্ছে জিকিউ বলপেন, 50 দের জিকিউ বলপেনের বর্তমান প্রাইস হচ্ছে 471 টাকা 70 পয়সা, আর ও যদি 453 টাকা থেকে, এই প্রাইসটা থেকে 453 টাকা থেকে বাউন্স ব্যাক করতে না পারে, স্টকটা ডিপ কারেকশনে আসবে, আর ডিপ কারেকশনে আসলে 346 টাকা পর্যন্ত চলে আসতে পারে এই স্টকটা, জিকিউ বলপেন। আর এই জায়গা থেকে যদি ঘুরে যায় 453 টাকা থেকে যদি ও ভলিউম নিয়ে ঘুরে, সেক্ষেত্রে আবার ও এই লেভেলটাতে চলে আসবে, 527 টাকার দিকে ও চলে আসবে, 527 মানে 500 টাকার উপরে ও চলে যাবে আবার, যদি এই জায়গা থেকে বাউন্স ব্যাক করতে পারে। আর করতে না পারলে 346 টাকা স্টকটা নিচের দিকে চলে আসবে। দেন হচ্ছে হাক্কানি, হাক্কানিও একটা অ্যাকুমুলেশন ফেজ পার করছে, এই লেভেলে যদি কেউ এন্ট্রিটা নেয় 71 টাকা ও 67 টাকা নিচে আসলে স্টকটাতে স্টপ লস দিয়ে দিতে হবে। বাট আপাতত হাক্কানি ভালো করার সম্ভাবনা খুব কম, আর একটু কারেকশন হবে, আর কারেকশন হবে বলতে 69 টাকার দিকে চলে আসতে পারে হাক্কানি পুল। KNQ, KNQ এর অবস্থা ভালো না, যারা এই লেভেলে আছেন প্রফিট কিছু থাকলে নিতে পারেন। ধারণা করা হচ্ছে এই স্টক ডিপ কারেকশন হবে। ডিপ কারেকশন বলতে 311 টাকার দিকে চলে আসবে এই স্টকটা। দেন হচ্ছে লিন্ডেবিডি। লিন্ডেবিডিও ভলিউম পাচ্ছে না, সেল প্রেশার যাচ্ছে, আপাতত বাউন্স ব্যাক করার চেষ্টা করবে। 805 টাকা থেকেও একটা বাউন্স ব্যাক করার চেষ্টা করবে লিন্ডেবি। বর্তমান প্রাইস হচ্ছে 826 টাকা। দেন মুন্নু এজিএমএল, ওর অবস্থাটাও বেসিক্যালি ভালো না। দেখা যাক, ও তো সবগুলো মুভিং অ্যাভারেজ তো ব্রেক করে ফেলেছে, শর্ট টার্ম আপট্রেন্ড নষ্ট হয়ে গেছে, মিড টার্ম নষ্ট হয়ে গেছে, লং টার্মটাও নষ্ট হয়ে গেছে। কোত্থেকে আবার বাউন্স ব্যাক করে সেটার জন্য আমাদের ওয়েট করতে হবে। দেন এনটিসি ভালো না, অবস্থা ভালো না। ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মাটা মোটামুটি ভলিউমটা আছে, যদি 50 day moving average, 50 day moving average 366 টাকাটাও ধরে রাখতে পারে, সেক্ষেত্রে আবার একটা প্রাইস গ্যাপ করবে। আর যদি 366 টাকাটা ব্রেক করে ফেলে স্টকটা আবার কারেকশনে আসবে। কারেকশনে আসবে বলতে 336 টাকার দিকে চলে আসতে পারে ওরিয়ন ইনফিউশন। দেন হচ্ছে ফার্মাইট, রংপুর ফাউন্ডারি, ও চেষ্টা করবে 200 দিনের মুভিং অ্যাভারেজ লং টার্মে আপট্রেন্ডেই আছে, 200 দিনের মুভিং অ্যাভারেজটা হচ্ছে 152 টাকা, বর্তমান প্রাইস হচ্ছে 153 টাকা। যদি 152 টাকার উপরে ও ঘুরে দাঁড়াতে না পারে, দেন কারো থাকলে স্টপ লস দিয়ে বের হয়ে যাবেন 152 টাকাটা যদি ব্রেক করে রংপুর ফাউন্ডারির ক্ষেত্রে। দেন হচ্ছে সমরিতা, সমরিতা একটা অ্যাকুমুলেশন ফেজ পার করছে। যদি এখানে ভলিউমটা আস্তে আস্তে তো এখানে ভলিউম জেনারেট করতে পারছে, বাট ওকে ভলিউম লাগবে ব্রেক করার ক্ষেত্রে। ও মেজর রেসিস্ট্যান্স ফেস করবে 73 টাকায় যে। দেন হচ্ছে সোনালী আঁশ, সোনালী আঁশের অবস্থাও ভালো না, কে কি বলছে জানি না, আমি ফেসবুক অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখলাম সোনালী আঁশ নিয়ে কথা বলা হচ্ছে। তো সোনালী আঁশের অবস্থাটা কোনোভাবেই ভালো না, ও আরও কারেকশনে আসবে, বা ওকে যদি ভালো করতে হয় আরো ভলিউম লাগবে। বাট এই যে এই জায়গাটা দেখেন কোনোভাবেই তো ওর ভলিউম নাই, যার যতটুকু প্রফিট নেবার প্রফিট নিয়ে নিচ্ছে। আর 10 দিনের মুভিং অ্যাভারেজ মানে short term, mid term, up term কোনো টার্মেই ও আপ ট্রেন্ডে নাই, তো ডিপ কারেকশন হলে অবাক হবার কিছু নাই সোনালী আঁশের ক্ষেত্রে। What a chemical. দেন ভিডিওর দ্বিতীয় পর্যায়ে আমরা এ ক্যাটাগরির স্টকগুলো একটু রিভিউ করি, অ্যান্ড ভিডিওর তৃতীয় পর্যায়ে যেয়ে আমরা বি ক্যাটাগরির স্টকগুলো রিভিউ করি। তো আসেন শুরু করি। আমাদের প্রথম স্টকটা হচ্ছে আমান কটন লিমিটেড। তো এই স্টকটা যেটা হয়েছে, যাদের কাছে এই স্টকটা আছে, ওর যে ট্রেন্ড লাইন ছিল 20 দিনের মুভিং অ্যাভারেজ, 50 দিনের মুভিং অ্যাভারেজ, ইভেন 200 দিনের মুভিং অ্যাভারেজ সবগুলো ট্রেন্ড লাইনও ব্রেক করেছে। যেহেতু একটা সেল প্রেশার চলছে, আপাতত এই স্টকটাতে কোনোভাবে এন্ট্রি নেওয়া ঠিক হবে না। তার কারণ হচ্ছে 200 দিনের মুভিং অ্যাভারেজ, লং টার্ম যে মুভিং অ্যাভারেজটা ছিল দীর্ঘমেয়াদের, ওটাও ব্রেক করতে পারে নাই। তার কারণ হচ্ছে যার ফলাফল হচ্ছে স্টকটা আরও কারেকশন হওয়ার সম্ভাবনা আছে। যদি আমরা ওর 50 ডেজ মুভিং অ্যাভারেজটা দেখি 14 টাকা, তো ধারণা করা হচ্ছে এর কাছাকাছি স্টকটা আসবে। আরও যদি ভলিউম জেনারেট করতে না পারে স্টকটা ভালো করার কোনো সম্ভাবনা নাই। দেন হচ্ছে এসিআই। এসিআই যেটা করছে, ও 20 দিনের মুভিং অ্যাভারেজ ট্রেন্ড লাইন ধরে আস্তে আস্তে সামনের দিকে আগানোর চেষ্টা করছে। বাট এই পজিশনে ওর যে ভলিউম স্পাইকটা হয়েছিল, এখান থেকে কিন্তু ওরা যতটুকু প্রফিট নেবার প্রফিটটা নিয়ে নিয়েছে। প্রফিট নিয়ে এখন যে কাজটা করছে, এই জায়গাটাতে অ্যাকুমুলেশন করছে। হয় ভলিউম নিয়ে এই স্টকটা উপরের দিকে চলে যাবে, বর্তমান প্রাইস হচ্ছে এসিআই 207 টাকা, 216 টাকার দিকে চলে যাবে, অথবা ও যদি নতুন করে ভলিউম জেনারেট করতে না পারে 20 দিনের মুভিং অ্যাভারেজটা ভেঙে যাবে। আর যদি 20 দিনের মুভিং অ্যাভারেজ যেটা 205 টাকা, এটা যদি ব্রেক করে, সেক্ষেত্রে এই স্টকটা 200 টাকা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। 200 টাকা ভেঙে 194 টাকা পর্যন্ত চলে আসতে পারে। তো নির্ভর করবে সামনের দিনে ও কতটুকু ভলিউম পাচ্ছে তার উপরে। অর্থাৎ 20 দিনের মুভিং অ্যাভারেজ 205 টাকা, এই জায়গা থেকে যদি ভলিউমটা জেনারেট করতে পারে, এই স্টকটা 216 টাকার দিকে চলে যাবে। তো দেখা যাক কি করে। দেন হচ্ছে এসিআই ফর্মুলা। এসিআই ফর্মুলা ও মাথার উপরে তো 200 দিনের মুভিং অ্যাভারেজ নিয়ে বসে আছে, ওকে ভলিউম জেনারেট করতে হবে, না হলে এই জায়গাটাও কোনোভাবেই ব্রেক করতে পারবে না। তো নতুন যারা এন্ট্রি নিতে চাচ্ছেন, আপাতত এসিআই ফর্মুলাতে এন্ট্রি না নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। দেন এডিএনটেল। এডিএনটেলের যে অবস্থাটা হয়েছে, ও ভলিউম পাচ্ছে, ডিরেক্টলি বললে ভলিউম পাচ্ছে, এবং ইন্টারেস্টিংলি ও 89 EMA break করেছে। তো আপাতত ও যে কাজটা করবে, 68 টাকার দিকে ও যাত্রা করবে। বর্তমান প্রাইস হচ্ছে 62 টাকা, তার মানে আরও 6 টাকা 5 টাকার মতো ও একটা গ্যাপ জেনারেট করে দেবে এডিএনটেল। দেন হচ্ছে আফতাব অটো, অবস্থা ভালো না, স্টকটা আরো কারেকশনে আসবে, নিচের দিকে আসবে। আমরা ইন্স্যুরেন্সগুলো ওভারলুক করছি, যেহেতু ইন্স্যুরেন্স বাই সেল করি না। দেন হচ্ছে আমান ফিড। আমান ফিড যে কাজটা করবে, ওর বর্তমান প্রাইস হচ্ছে 23 টাকা 40 পয়সা। ও 89 EMA থেকে বাধা পেয়ে নিচের দিকে আসছে। আর ওর 50 ডেজ, যেটা আমরা মিড টার্ম একটা স্টক আপ ট্রেন্ডে আছে কিনা বোঝার চেষ্টা করি, এটা হচ্ছে 23 টাকা 30 পয়সা। তো বর্তমান প্রাইস হচ্ছে 23 টাকা 40। ও যদি 23 টাকা 30 পয়সার নিচে ক্লোজ করে, স্টকটা আরও কারেকশনে যাবে। তো এই জায়গা থেকেই ওর একটা মুভমেন্টে যাওয়া লাগবে, ভলিউম জেনারেট করা লাগবে। আর যেহেতু ভলিউম জেনারেট করতে পারছে না, তার মানে স্টকটা এখনই মুভমেন্টে যাবে এরকম বলাও ঠিক হবে না বা বলা যাচ্ছে না, আপাতত মুভমেন্টে যাবে না আমান ফিড। দেন হচ্ছে লোপেরগুলো তো লোপের সেক্টরে চলে গেছে।
আলাদাভাবে লো পেডগুলো দেখানো হয়েছে, অ্যারামিড এগুলো তো সব লো পেড। দেন হচ্ছে আর্গন ডেনিম। আর্গন ডেনিমের অবস্থাও সত্যি কথা বলতে ভালো না, ওর বিশাল একটা সেল প্রেশার যাচ্ছে। দেখা যাক কতটুকু এই স্টকটা আসতে পারে। আর্গন ডেনিমের ক্ষেত্রে ওর 50 days 50 weeks লো হচ্ছে 14 টাকা 60 পয়সা। ও 200 দিনের মুভিং অ্যাভারেজ থেকে ভালো একটা সেল প্রেশার সাপ্লাই জোন ছিল, ওখান থেকে সাপ্লাই করে দিয়েছে। তো দেখা যাক কোন জায়গা থেকে ও আবার ভলিউমটা জেনারেট করতে পারে। দেন হচ্ছে এশিয়াটিক ল্যাব, এই স্টকটা নিয়ে অনেকের আগ্রহ আছে, স্টকটা মুভমেন্টে আছে সত্যি কথা বলতে। এশিয়াটিক ল্যাব ভলিউমটাও ঠিক আছে। তো ও যে কাজটা করবে, ও হয়তো আরেকটু নিচের দিকে আসবে। এই জায়গা থেকে ও যদি ভলিউমটা জেনারেট করতে না পারে, বর্তমান প্রাইস হচ্ছে 57 টাকা 50 পয়সা, ও 89 EMA 52 টাকা অর ইভেন 55 টাকা, এই জায়গা থেকে রিটেস্ট করার জন্য একটু ঘুরে যেতে পারে, একটু কারেকশন হবার সম্ভাবনা আছে। তো কারেকশন হলেও যদি মার্কেটের সাপোর্টটা না পায়, আশা করা যাচ্ছে স্টকটা 52-53 টাকার থেকে আবার উপরের দিকেই যাবে। স্টকটা ট্রেন্ডই আছে, যাদের কাছে আছে হোল্ড করে রাখতে পারেন। এই স্টকটা কোনো কারণে যদি 51 টাকা 20 পয়সাটা ব্রেক করে, তখন আপনারা এই স্টপ লসের কথা চিন্তা ভাবনা করতে পারেন। দেন পরবর্তী স্টক হচ্ছে বিডিকম। বিডিকমটাও ট্রেন্ডি ছিল, বাট ও আর পারছে না সত্যি কথা বলতে। ও যদি কোনো কারণে 25 টাকা 80 পয়সাটা ব্রেক করে ফেলে, স্টকটা আরো নিচের দিকে চলে আসবে। তো আর যদি কোনো কারণে এই স্টকটা 25 টাকাটা ব্রেক করে, স্টপ লস দিয়ে বের হয়ে যাবেন। এই স্টকের থাকার কোনো মানে হয় না যদি 25 টাকাটা ব্রেক করে বিডিকমের ক্ষেত্রে। তো আশা করা যাচ্ছে 25 টাকা 80 পয়সা অথবা 25 টাকা থেকে এই স্টকটা একটা বাউন্স ব্যাক করবে। আর যদি দেখেন এই জায়গা থেকে ও বাউন্স ব্যাক করতে পারে না, তাহলে স্টকটা থেকে স্টপ লস দিয়ে বের হয়ে যাবেন, যে যাই বলুক। দেন হচ্ছে বিকন ফার্মা। বিকন ফার্মাটা ও মাথার উপরে একটা রেসিস্ট্যান্স আছে, সেটা হচ্ছে 50 এমএটা আছে, যেটা আমরা মিড টার্মে ট্রেন্ডি আছে কিনা, তার মানে স্টকটা মিড টার্মেও ট্রেন্ডি নাই। ও যদি 50 এমএটা ব্রেক করতে পারে, 105 টাকা ব্রেক করলে ওর উপরে আরেকটা রেসিস্ট্যান্স আছে 89 EMA, অর্থাৎ স্টকটা ভালো করবে। আমরা তখনই তো ভালো করবে তখনই বুঝতে পারবো যখন 200 দিনের মুভিং অ্যাভারেজ 112 টাকার উপরে বসতে পারবে। তবে স্টকটাতে একটা অ্যাকুমুলেশন ফেজ পার করছে এবং ভলিউম আস্তে আস্তে জেনারেট করছে, ধারণা করা যাচ্ছে এই স্টকটা একটা প্রাইস গ্যাপ করে দেবে বিকন ফার্মা। দেন হচ্ছে Bangladesh shipping corporation. Bangladesh shipping corporation ও যেটা করবে, ওর 20 দিনের মুভিং অ্যাভারেজ বর্তমান প্রাইস হচ্ছে 111 টাকা 80 পয়সা, 20 দিনের মুভিং 110 টাকা। কোনো কারণে যদি 108 টাকাটাও ব্রেক করে ফেলে তাহলে 104 টাকার দিকে চলে আসবে। আর 104 টাকা যদি বাংলাদেশ শিপিং কর্পোরেশন ব্রেক করে 104 টাকা 40 পয়সা, তাহলে স্টকটা থেকে বের হয়ে যেতে হবে।
বাংলাদেশ সাবমেরিন, এই স্টকটা পারছে না, এই স্টকটা পারছে না, এই স্টকটা আরো নিচের দিকে আসবে। তো নিচের দিকে আসলে কতটুকু আসতে পারে? 131 টাকা পর্যন্ত আসবে। 31 টাকার থেকে 131 টাকা পর্যন্ত এসেও যদি বাউন্স ব্যাকটা করতে না পারে সেক্ষেত্রে স্টপ লস, কোনো কথা নাই, বের হয়ে যেতে হবে। 131 টাকা ভেঙে ফেললে স্টকটা আরো খারাপ হবে, ডিপ কারেকশনের দিকে যাবে। দেন হচ্ছে বিএসআরএম লিমিটেড, এই স্টকটা আপ ট্রেন্ডই আছে, short term, mid term, long term up ট্রেন্ডে আছে। যদি 79 টাকা এই রেঞ্জে পান কিছু কালেক্ট করতে পারেন বিএসআরএম লিমিটেড। বিএসআরএম স্টিল, এই স্টকটা খুব, তো বিএসআরএম লিমিটেডের থেকে বিএসআরএম স্টিলটা ভালো পজিশনে আছে, মানে ও ভলিউম পাচ্ছে এবং আপ ট্রেন্ডে আছে। তো যাদের কাছে আছে হোল্ড করে রাখেন, এই স্টকটা ভালো একটা প্রাইস গ্যাপ করে দেবে। দেন হচ্ছে বেক্সিমকো ফার্মা। বেক্সিমকো ফার্মা যে কাজটা করবে, ও 108 টাকা থেকে একটা বাউন্স ব্যাক করার চেষ্টা করবে, 108 টাকা থেকে। বর্তমান প্রাইস হচ্ছে 115 টাকা, তার মানে আরেকটু কারেকশন হওয়ার সম্ভাবনা আছে বেক্সিমকো ফার্মা। ব্যাংক তো সাধারণত আলোচনা করি না, সিটি ব্যাংক ভালো অবস্থায় আছে, যার কাছে আছে রাখতে পারেন। আর যদি কারো নতুন টার্গেট থাকে কিনবেন, সেক্ষেত্রে ওয়েট করেন, 24 টাকা 80 পয়সা পর্যন্ত স্টকটা আসবে, এই জায়গাতে কিছু কালেক্ট করতে পারেন। আর যদি কোনো কারণে 23 টাকা 60 পয়সাটা ভেঙে ফেলে, এই স্টকটা থেকে বের হয়ে যায়। তো আপাতত নতুন এন্ট্রির দরকার নাই, একটু কারেকশন হবে, 24-25 এই লেভেলে স্টকটা পাবেন। সিটি ব্যাংক। কনফিডেন্স সিমেন্ট দরকার নাই, অবস্থা ভালো না। ক্রাউন সিমেন্ট, ক্রাউন সিমেন্ট এটা দেখতে হবে 50 দিনের মুভিং অ্যাভারেজের উপরে ও বসে থাকতে পারে কিনা। যদি 50 দিনের মুভিং অ্যাভারেজ 47 টাকা 20 পয়সা ব্রেক করে ফেলে, স্টকটা থেকে বের হয়ে যেতে হবে, অবস্থা ভালো না। সিবিওপিআর এর এটা হচ্ছে তো লো পেড, লো পেড তো আলোচনা করা হয়েছে, এর ভিডিওতে দেখে নেবেন। দেন হচ্ছে ইএইচএল। ইএইচএল যে কাজটা করবে, ও চেষ্টা করছে ভলিউম জেনারেট করার চেষ্টা করছে, ও 77 টাকার থেকে আবার বাউন্স ব্যাক করবে, 200 দিনের মুভিং অ্যাভারেজ বাউন্স ব্যাক করে এই স্টকটার ইনিশিয়াল টার্গেট হবে ও 87 টাকা পর্যন্ত যাবে, 87 টাকা পর্যন্ত যাবে। এরপরে বোঝা যাবে, ভলিউমের উপর নির্ভর করবে স্টকটা কতটুকু যেতে পারবে। তো যাদের কাছে ইএইচএল আছে হোল্ড করে রাখেন, স্টকটা ভালো হবে। দেন এনভয় টেক্সটাইল, স্টকটা পারছে না, আপাতত নতুন এন্ট্রি নেওয়ার দরকার নাই। দেন স্কোয়ার নেট, স্কোয়ার নেটের 52 উইকস লো হচ্ছে, এই স্টকটা ফান্ডামেন্টালি ভালো, ফান্ডামেন্টালি ভালো, একসময় প্রাইস দিয়ে করে দেবে। যদি 18 টাকা লেভেলে এই স্টকটা পান, আস্তে আস্তে কালেক্ট করতে পারেন, একসময় যদি ধৈর্য থাকে কালেক্ট করে 18 টাকা লেভেলে ওয়েট করেন, স্টকটা একটা প্রাইস দিয়ে করবে। 18 টাকা 30 পয়সা স্কোয়ার নেট।
দেন হচ্ছে ফেকডিল। ফেকডিলও একটা অ্যাকুমুলেশন ফেজ পার করছে, হঠাৎ করে একটা প্রাইস গ্যাপ করবে, স্পাইক দেবে। দেন হচ্ছে জিপি। জিপি 265 টাকা থেকে একটা বাউন্স ব্যাক করার সম্ভাবনা আছে, বাট ওর একটা মেজর রেসিস্ট্যান্স আছে 273 টাকায়, যে 89 EMA এটা ব্রেক করে ও যদি এখানে বসতে পারে স্টকটা ভালো হবে, নাহলে আপাতত সম্ভাবনা নাই জিপির ক্ষেত্রে। দেন হচ্ছে হিডেলবার্গ। হিডেলবার্গ 200 দিনের মুভিং অ্যাভারেজটা ও রেসিস্ট্যান্সটা ব্রেক করতে পারে নাই, তো আপাতত আমাদের টার্গেট হচ্ছে 220 টাকা হিডেলবার্গের ক্ষেত্রে। দেন হচ্ছে হাওয়াই টেক্সটাইল। হাওয়াই টেক্সটাইলটা ও তো ভলিউম পাচ্ছে না, লো পেইড একটা স্টক, পেইড আপও বেশি না, বাট এই লেভেলে কালেক্ট করা যায়, অ্যাকুমুলেশন ফেজ পার করছে। বর্তমান প্রাইস হচ্ছে কত, 41 টাকা হাওয়াই টেক্সটাইলের ক্ষেত্রে। ও যেটা করবে ওকে, আর সবচেয়ে ভালো হয় যদি 42 টাকা 70 পয়সার উপরে স্টকটা বসতে পারে এন্ট্রি নেওয়ার জন্য, বাট বর্তমান প্রাইসে এন্ট্রি নেওয়ার কোনো মানই নাই, অনেকদিন হোল্ড করে বসে থাকতে হবে। ইবনে সিনা ও তো ভালো করছে, এটা বুঝে বুঝে কেউ যদি বাইসেল করতে পারে ইবনে সিনা টাকা দিয়ে যাবে, বাট আপনাকে গ্রাফ বুঝতে হবে। ও ট্রেন্ডি আছে, ভালো একটা পজিশনে আছে, প্রাইস গ্যাপ করবে। দেন হচ্ছে আইটিসি। আইটিসি এই জায়গা থেকে যদি 39 টাকা থেকে ও বাউন্স ব্যাক করতে না পারে, স্টকটা কারেকশন হয়ে 36 টাকার দিকে আসবে। 39 টাকা থেকে ওকে বাউন্স ব্যাক করতেই হবে। দেন হচ্ছে যমুনা ওয়েল, অবস্থা ভালো না, এন্ট্রি নেবার জন্য পারফেক্ট পজিশনে নাই। কেডিএস, কেডিএস এর অবস্থা ভালো না, কোনো short term, mid term, long term কোনো টার্মেই আপ ট্রেন্ডে নাই, স্টকটা নিচের দিকে আসবে, অপেক্ষা করেন 37 টাকায় পাবেন। দেন হচ্ছে এলএইচবি। এলএইচবি 50 টাকা থেকেও একটা বাউন্স ব্যাক করার চেষ্টা করবে, তো যাদের কাছে আছে হোল্ড করে রাখতে পারেন, স্টকটা আপনাকে একটা প্রফিট দেবে। দেন হচ্ছে লভেলো। লভেলো বর্তমান প্রাইসে বা এই প্রাইসে এন্ট্রি নেবার কোনো মানেই হয় না, যদি ইনসাইড নিউজ থাকে করতে পারেন, বাট যদি ফেয়ার ট্রেড করতে চান আপাতত লভেলোতে এন্ট্রি নেবার দরকার নাই। দেন মাগুরা, মাগুরা ওয়েট করেন, আপাতত এন্ট্রি নেবার দরকার নাই, অ্যাকুমুলেশন ফেজ পার করছে। ও যখন আমরা দেখবো 87 টাকা ইভেন 88 টাকা 30 পয়সার উপরে ক্লোজ করতে পেরেছে, এন্ট্রি চিন্তা ভাবনা আমরা করব। দেন হচ্ছে মীর আক্তার। মীর আক্তার যে কাজটা করেছে, একটা তো ভলিউম স্পাইক হয়েছে, ভলিউম স্পাইক হয়ে এখন দেখা যাবে ও যদি ভলিউমটা কন্টিনিউ করতে পারে এবং 28 টাকা 40 পয়সার উপরে বসতে পারে, স্টকটা ভালো হবে, 32 টাকার দিকে যাবে। আর যদি 28 টাকা 40 পয়সাটা ব্রেক করতে না পারে, স্টকটা নিচের দিকে চলে আসবে, বাট ভলিউম আছে, টেনশনের কিছু নাই। এখন দেখার বিষয় ও 200 দিনের মুভিং অ্যাভারেজটা ব্রেক করতে পারে কিনা। ব্রেক করতে পারলে অনেকেই এটাতে এন্ট্রি নেবে মীর আক্তারে। এমজিএল বিডি আপাতত এন্ট্রি নেবার দরকার নাই।
দেন হচ্ছে মনোস্পুল, ও একটা পারফেক্ট অ্যাকুমুলেশন ফেজ পার করছে। মনোস্পুলের 52 উইকস লো হচ্ছে সম্ভবত 74 টাকা। তো ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আর একটু নিচের দিকে আসুক, দেখা যায় কি হবে। দেন নাভানা ফার্মা, নাভানা ফার্মা তো ভালো ভলিউম পাচ্ছে, ট্রেন্ডি অবস্থায় আছে। তো আপাতত এই স্টকটা 64 টাকার দিকে যাচ্ছে। 64 টাকা ব্রেক করলে দেন আমরা বুঝতে পারবো আসলে আলটিমেটলি ও কতটুকু যেতে পারবে। 64 টাকা ব্রেক করলে ও যে গ্যাপটা রেখে এসছে 80 টাকা, আমাদের টার্গেট হবে 80 টাকা যদি 64 টাকা ব্রেক করতে পারে নাভানা ফার্মার ক্ষেত্রে। পরের স্টক হচ্ছে অলিম্পিক, হাই পেড আপের স্টক ও পারছে না, আপাতত এন্ট্রি নেবার দরকার নাই। রূপালী লাইফ, রূপালী লাইফও ট্রেন্ডি আছে, ট্রেন্ডি আছে, বুঝে শুনে বাইসেল করতে পারলে স্টকটা যদি বর্তমান রূপালী লাইফ 92 টাকা, এই স্টকটা আরেকটু কারেকশন হয়তো হবে, আরেকটু কারেকশন হবে, কারেকশন হলে বেশি কারেকশন হবে না, 89 এ লেভেলে আসবে। বাট পারফেক্ট হচ্ছে যদি 86 টাকা লেভেলে পান, চোখ বন্ধ করে এন্ট্রি নিতে পারেন, একটা ভালো প্রাইস গ্যাপ পাবেন। ট্রেন্ডি অবস্থায় আছে রূপালী লাইফ, যাদের কাছে আছে হোল্ড করে রাখেন, এটা প্রাইস গ্যাপ করে দেবে। সিমটেক্স, সিমটেক্সটা তো ভলিউম পাচ্ছে, দেখা যাক কি হয়। এসপিসিএল, এসপিসিএল ও চেষ্টা করবে। এসপিসিএল এর বর্তমান প্রাইস হচ্ছে 49.3, 49 টাকা 30 পয়সা। ও ঠিক 48 টাকা 50 পয়সা থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করবে। এখান থেকে যদি বাউন্স ব্যাক করতে না পারে, স্টকটা 89 EMA 46 টাকা 70 পয়সা ব্রেক করলে ও 43 টাকার দিকে চলে আসবে। ভলিউম লাগবে, যেটা ও পারছে না। স্কয়ার ফার্মা, স্কয়ার ফার্মা তো ট্রেন্ডি আছে, দেখা যাক, এটা নির্ভর করবে মার্কেটে লিকুইডিটির উপরে, বা ট্রেন্ডি আছে, দেখা যাক কি হয়। তো এ ক্যাটাগরিতে এই স্টকগুলোই ছিল। ইউনিক হোটেল পারছে না, আপাতত ভালো হওয়ার কোনোই সম্ভাবনা নাই। তো এখন আমরা বি ক্যাটাগরি থেকে কিছু স্টক দেখার চেষ্টা করি। ডোমিনেন্সের অবস্থা দেখি। আপাতত ডোমিনেন্সটা এন্ট্রি না নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে, একটু ওয়েট করেন, দেখেন কি হয়। দেন হচ্ছে ডিএসএল, ভালো না, অবস্থা ভালো না। ইজেনের ক্ষেত্রে ইজেনের 52 উইকস লোটা হচ্ছে 16 টাকা 50 পয়সা, বর্তমান প্রাইস হচ্ছে 19 টাকা 50 পয়সা। ইজেনটা ও ভলিউম পাচ্ছে, ভলিউম পাচ্ছে যাদের কাছে আছে। ও ট্রেন্ড লাইন যেটা, ওর ট্রেন্ড লাইন টাচ করেই দাঁড়িয়ে আছে, আশা করা যায় এখান থেকেই ও একটা প্রাইস গ্যাপ করবে ইজেন।
ফুয়াং সিরামিক ভয়ঙ্কর অবস্থা, নতুন করে এন্ট্রি নেবার কোনো দরকার নাই। জেনেক্সিলের বর্তমান প্রাইস হচ্ছে 26 টাকা ও 25 টাকা 50 পয়সা থেকে ও একটা বাউন্স ব্যাক করার চেষ্টা করবে যদি ভলিউম পায়। দেন হচ্ছে ইন্ট্রাকো, অবস্থা ভালো না, ভয়ঙ্কর অবস্থা। JHRML, ওর ভলিউম লাগবে, না হলে ও ভালো করার কোনো সম্ভাবনা নাই। মুন্নু সিরামিক পড়তে চাচ্ছে, ওকে পড়তে দেন, ভলিউম নাই এবং ট্রেন্ডেও নাই, কোনোভাবেই ও ট্রেন্ডি অবস্থায় নাই, ও আরো নিচের দিকে আসবে। আরডি ফুড, আরডি ফুডের 89 EMA হচ্ছে 20 টাকা 20 টাকা 80 পয়সা। এই জায়গাটায় ও কিভাবে রেসপন্স করে, যদি ভলিউমটা জেনারেট করতে পারে, যদি 20 টাকা 80 পয়সার উপরে ক্লোজ করতে পারে, এই স্টকটা 22 টাকার দিকে চলে যাবে। তো বর্তমান প্রাইস হচ্ছে 19 টাকা 70 পয়সা, আর 52 উইকস লো হচ্ছে 50 EMA হচ্ছে 19 টাকা 70 পয়সা। এই জায়গা থেকে ভলিউম পেলে স্টকটা উপরের দিকে চলে যাবে, নাহলে আর একটু কারেকশন হয়ে স্টকটা 18 টাকা 20 পয়সার দিকে চলে আসবে। দেন সলভো কেমিক্যাল, সলভো কেমিক্যাল বর্তমান প্রাইস হচ্ছে 27 টাকা 40 পয়সা। ও যদি 26 টাকা 50 পয়সা থেকে বাউন্স ব্যাকটা করতে না পারে, এই স্টকটা ধরে রাখার কোনো মানে হবে না, স্টপ লস দিয়ে বের হয়ে যাবেন। 26 টাকা 50 পয়সা, এই জায়গা থেকে ওকে বাউন্স ব্যাক করতেই হবে। দেন হচ্ছে সিপার্ল, সিপার্ল অবস্থা ভালো না। শাসা ডেনিম ও চেষ্টা করছে, দেখা যাক, ওকে ভলিউম লাগবে, ভলিউম পেলে সামনের দিকে যাবে, না হলে পড়ে যাবে। তো এই ছিল overall low paid A category R B ক্যাটাগরির স্টক। তো ওভারঅল কম্পেয়ার করলে যে জিনিসটা বোঝা যাচ্ছে মার্কেটে লো পেডগুলো একেবারেই পারছে না, যেহেতু লো পেড পারছে না, বি ক্যাটাগরির স্টকগুলোও ভালো পজিশনে আছে মনে হচ্ছে না, ভলিউম পাচ্ছে না। এ ক্যাটাগরিতে কিছু কিছু স্টক আছে ভলিউম পাচ্ছে, ওই স্টকগুলো বুঝে বুঝে যদি আপনারা এন্ট্রি নিতে পারেন 52 উইকস লো এর কাছাকাছি হয়তো একটা প্রাইস দিয়ে করে দেবে। বাট প্রতিটা স্টকের ক্ষেত্রে এন্ট্রিটা খুব ইম্পর্টেন্ট। আপনাদের যদি কেনা দামটা ভালো না হয় প্রফিট কোনোভাবেই আপনারা করতে পারবেন না। তো এই ছিল মোটামুটি প্রতিদিনের স্টক ভাবনার একটা আলোচনা। এটা কোনোভাবে বাইসেল সাজেস্ট করছে না, ডেইলি জাস্ট ট্রাই করবো স্টকগুলো একটু রিভিউ করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।